Good morning students, আজকে আমরা জানব ক্লাস টেনের সম্পর্কে। দেখো, প্রথমেই আমরা জানব সমাস কাকে বলে। অর্থ সম্বন্ধযুক্ত দুই বা দুইয়ের বেশি পদ মিলিত হওয়ার নামই হচ্ছে সমাস। অর্থাৎ অর্থ আছে এইরকম দুই বা দুইয়ের বেশি পদ যখন মিলিত হয় তাকে আমরা সমাস বলবো। এর আগে আমরা পদ কাকে বলে এসব আমাদের জানা আছে। আর সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষিপ্ত করা, অর্থাৎ কোনো জিনিসকে, কোনো একটা শব্দকে সংক্ষিপ্ত করাকে আমরা বলবো সমাস। সমাসের কিছু অংশ কি? কয়েকটি অংশ আছে, যেমন সমসমান পদ, ব্যাসবাক্য, সমস্ত পদ, পূর্বপদ আর পরপদ। মোটামুটি পাঁচটি অংশ। দেখো প্রথমে কি আছে? সমসমান পদ। তো কাকে বলবো? যে কটি পদ মিলে সমাস তৈরি হয় তাকে আমরা বলবো সমসমান পদ। যেমন ধরো রাজপুত্র সমান রাজার পুত্র, ঠিক আছে? এখানে রাজার আর পুত্র, এখানে এরা হলো সমসমান পদ, ঠিক আছে? ঠিক তেমনই হচ্ছে যেমন হচ্ছে বিনা পানি, অর্থাৎ বিনা পানিতে যার, এখানে বিনা পানিতে যার, এগুলো হচ্ছে সমসমান পদ। এবার দেখো ব্যাসবাক্য কাকে বলে। ব্যাসবাক্য কাকে বলবো? যে বাক্য বা বাক্যাংশ দিয়ে সমসমান পদটি বর্ণনা করা হয় তাকে আমরা বলবো ব্যাসবাক্য, ঠিক আছে? এখানে রাজার পুত্র পুরো ওয়ার্ডটাই কিন্তু ব্যাসবাক্য। আগেরটা যেমন ছিল সমসমান পদের ক্ষেত্রে রাজারও একটা সমসমান পদ, পুত্র একটা সমসমান পদ, কিন্তু এখানে রাজার পুত্র পুরোটাই সমসমান পদ। ঠিক তেমনই বিনা পানিতে যার হচ্ছে পুরোটাই ব্যাসবাক্য, এটাও রাজার পুত্র ব্যাসবাক্য। এরপর সমস্ত পদ কাকে বলবো? সমাস করে যে নতুন সমাস করে যে নতুন পদ পাওয়া যায় তাকে আমরা বলবো সমস্ত পদ। অর্থাৎ সমাস করে পর যে নতুন পদ, যেমন রাজার পুত্রকে রাজপুত্র বলে, এখানে রাজপুত্র হচ্ছে সমস্ত পদ। বিনা পানিতে যার, অর্থাৎ তাকে বিনা পানি বলবো, সেটা বিনা পানি হচ্ছে সমস্ত পদ। এবার পূর্বপদ কাকে বলে? না, সমসমান পদের প্রথম পদটি হচ্ছে পূর্বপদ, ঠিক আছে? যেমন হচ্ছে রাজার পুত্রের রাজার হচ্ছে পূর্বপদ। আর পরপদ কাকে বলবো? না, সমসমান পদের পরের অর্থাৎ শেষের পদটি হচ্ছে পরপদ। যেমন হচ্ছে পুত্র, পুত্র এখানে হচ্ছে পরপদ, রাজ রাজার পুত্রের ক্ষেত্রে পুত্র হচ্ছে পরপদ। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো এইটুকু সমস্যমান পদ, ব্যাস বাক্য, সমস্ত পদ আর পূর্বপদ পরপদ সম্পর্কে। এবার চলো সমস্যা সমাসকে আমরা কয় ভাগে ভাগ করি, সমাসের প্রকারভেদ সম্পর্কে। বাংলা ব্যাকরণ অনুযায়ী সমাস হচ্ছে আট প্রকার, ঠিক আছে? দেখো কি কি আছে: কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, নিত্য সমাস, আলোপ সমাস আর বাক্যাশ্রয়ী সমাস। তাহলে বাংলায় সমাস কয় প্রকার যদি বলা হয়, আট প্রকার। ঠিক আছে, পরের দিনে আমরা একে একে প্রত্যেকটা সমাস সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক।